রাজ্যের শিক্ষিত বেকার যুব সমাজের জন্য বাংলার যুব সাথী নামে নতুন প্রকল্প ঘোষণা রাজ্য সরকারের। এই প্রকল্পের অধীনে মাসিক পনেরোশো টাকা আর্থিক সাহায্য মিলবে। রাজ্য বাজেটে এই নতুন প্রকল্পের ঘোষণায় খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিধানসভা ভোটের আগে রাজ্য বাজেটে একের পর এক চমক। রাজ্যের শিক্ষিত বেকার যুব সমাজের জন্য বাংলা যুব সাথী নামে নতুন প্রকল্প ঘোষণা রাজ্য সরকারের। এই প্রকল্পের অধীনে মাসিক পনেরোশো টাকা আর্থিক সাহায্য মিলবে। বাজেটে জানানো হয়েছে, এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশের মধ্যে। চলতি বছরের পনেরোই আগস্ট থেকে শুরু হবে এই প্রকল্প। আর রাজ্য বাজেটে এই নতুন প্রকল্পের ঘোষণায় খুশি সকলেই।
এটা মহতই ভালো উদ্যোগ আমি বলবো। আর উম, এই আমাদের রাজ্য সরকার এই যে উদ্যোগটা নিয়েছে, আহ, যুবকদের যে বেকারত্বটার যে চাহিদাটা একটু কমবে হয়তো। আর তাছাড়া তার পাশাপাশি মহিলাদের জন্য যে আবার লক্ষ্মীর ভান্ডার সেটা আহ, বাড়িয়েছে, বৃদ্ধি করেছে, এতেও মহিলারাও খুশি থাকবে। আহ, সর্বোপরি বলা যেতে পারে একটু হলেও বেকারত্বের জ্বালাটা হয়তো বা কমবে সমস্ত কুড়ি থেকে চল্লিশ বছর যাদের বয়স তাদের। এটা হ্যাঁ, পনেরোশো টাকার পাওয়াটা একটা ভালো উদ্যোগ এটা আমি মনে করি, কারণ এটা ভাতা হিসাবে একজন আহ, বেকারদের কাছে অনেকটাই কিছু।
খুবই খুশি, আমরা এতদিন বেকার ছিলাম, দিদি যেহেতু ঘোষণা করেছে অবশ্যই দিবে, যেমন লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, এরকম যে প্রকল্পটা দিদি চাইছে মানুষের ভালোর জন্যই করছে, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই খুবই যে আমরা দিদিকে ধন্যবাদ জানাবো।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.